শুভ তৃতীয়া। প্রতি বছরের ন্যায় এবছরও আমি ঠিক তৃতীয়া থেকে ঠাকুর দেখতে বেরোচ্ছি। প্রতি বছর এই তৃতীয়া দিন থেকে আমরা ঠাকুর দেখা শুরু করে দিই পুরো দশমী পর্যন্ত। পুজোর কদিন মানে পুরো এনজয়, তারপরে তো মানে 365 দিনের মধ্যে আরও মানে 350 দিন রয়েই গেছে ঘরে বসা, কাজকর্ম নিয়েই সংসার নিয়ে ব্যস্ত থাকবো। তাই এই কদিন পুরো একেবারে ফ্রি মাইন্ডে একেবারে ঘুরবো, খাবো, এনজয় করব। তো দেখো আমি পুজোর জন্য কি কি নিয়েছি, নিয়ে যাচ্ছি সরঞ্জাম। তার আগে একটা খুব গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে শেয়ার করছি। আমি পুজোয় ঘুরবো, খাবো, নতুন ড্রেস পরবো, সব কিছুই করব, কিন্তু উৎসবে যেমন আমি আছি সেরকম কিন্তু আমি জুনিয়র ডাক্তারদের সাথেও রয়েছি। আমি জুনিয়র ডাক্তারদের সাথে আগেও যেমন ছিলাম, এখনও আছি। কারণ তারা যেটা করছে ন্যায়, তারা অন্যায়ভাবে কিছু করছে না, ন্যায় করছে। তারা করছে আমাদের জন্য, আমাদের স্বার্থের জন্য। আমি এর আগেও অনেকগুলো ব্লগ করেছি, দেখবেন, মানে পিজি হসপিটাল নিয়ে করেছি। আমি কিন্তু কোনো জায়গায় আমি ডাক্তার সম্বন্ধে কিছু বলিনি। আমি মানে সরকারি হসপিটালে ট্রিটমেন্ট করি, সেখানে ডাক্তারদের ব্যবহার ভীষণ ভীষণ ভালো পাই। বিশেষ করে আউটডোরে সব জুনিয়র ডাক্তারই বেশিরভাগ থাকে, ওনাদের ব্যবহার আমি ভীষণ ভালো পাই। কিন্তু পরিকাঠামোর অভাবে চিকিৎসকরা কিছু করতে পারেন না, পরিকাঠামোটা খুবই খারাপ। এই যে অনেক মানে রোগী মারা যায়, তখন জুনিয়র ডাক্তাররা মার খায়, নার্সরা মার খায়। এটা ভুল। কেন আপনারা এগুলো করবেন? কেন জুনিয়র ডাক্তারদের মারবেন? তারা শিখতে এসছে, তারা তখন প্রশিক্ষণ নিচ্ছে। এগুলো করবেন না। একটা ডাক্তার তৈরি হওয়া মানে আমাদের কাছে সে একটা ভগবান আসা, এটা মনে রাখবেন। তো আমি উৎসবেও রয়েছি, আবার জুনিয়র ডাক্তারদের সাথেও রয়েছি। দেখো আমি ঠাকুর দেখতে বেরিয়ে এই যে এই ব্যাগটা তো নিচ্ছি, ব্যাগের মধ্যে টাকা পয়সাগুলো রয়েছে, তার সাথে এই ব্যাগটা আমার নিয়ে যেতে হচ্ছে, জানো তো কেন? বৃষ্টি নামবে বলে। এই যে ব্যাগের ভিতর ছাতা রয়েছে, ছাতা নিয়ে বেরোতে হচ্ছে।